আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ এক সুন্দর বিকাল। আজ দশ হাজার সাবস্ক্রাইব আমার ইউটিউব চ্যানেলে হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা, শুক্রিয়া, সবাই সাপোর্ট করেছে। আজ আমার দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। সকল সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ। আপনারা সাপোর্ট করবেন, আমি যেন আরও বহুদূর এগিয়ে যেতে পারি। আমি কিছুদিন অসুস্থ ছিলাম, ওই জন্য আমার কথা স্পষ্ট হচ্ছে না। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সৌদি আরবের প্রত্যেকটা বিষয় তুলে ধরার চেষ্টা করব। এইটা হচ্ছে একটা ফুল গাছ, আর ফুল গাছের যে পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে জাইতুন গাছ। যে কোরআনে যে আছে না অতিন ওয়া জাইতুন, সেই জাইতুন গাছ। এটার জাইতুনের তেলের অনেক উপকারিতা আছে, জাইতুনের ফলেরও অনেক উপকার আছে, জাইতুনের দাঁতেরও অনেক উপকার আছে। এই মসজিদটার চারি সাইডে জাইতুন গাছ লাগানো আছে। এটা হচ্ছে একটা জাইতুন গাছ, এখনো ফল ধরেনি গাছে, ফল ধরলে দেখাতে পারতাম ফলটা কিরকম সবুজ হয় কাঁচাতে, পাকলে আবার ফলটা অন্যরকম হয়। সুন্দর এক বিকেল। এসে জাইতুন গাছ, কোরআনে সে বর্ণিত জাইতুন গাছ, অত্তিনি ওয়া জাইতুন, সে জাইতুন গাছ। জাইতুনের গাছে দাঁতন হবে, জাইতুনের ফল হয়, জাইতুনের তেল হয়, প্রত্যেকটা কাজই জাইতুন উপকৃত। অনেক অনেকগুলো জাইতুন গাছ লাগানো আছে। তো বিকালকার দৃশ্য, সূর্যটা ডুবো ডুবো ভাব। সকলে এভাবে আমাকে সাপোর্ট করবেন যেন আমি আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে যেতে পারি। সৌদি আরবের প্রত্যেকটা বিষয় তুলে ধরার চেষ্টা করবো, সৌদি আরবের জিনিস থেকে প্রত্যেকটা বিষয়, ভিসা সম্পর্কে, আরবি বাংলা টু আরবি টু বাংলা, প্রত্যেকটা বিষয় যেন মানুষের জন্য সহযোগিতা করতে পারি, উপকার করতে পারি। আপনাদের কাছে দোয়া রইল, আপনারা দোয়া করবেন এভাবে যেন আগাতে পারি। সেই জাইতুন, নিচে ফুল গাছ লাগানো আছে। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ, দোয়া করবেন।